লাইক কমেন্ট শেয়ার করো, যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সব বন্ধুরা কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও যে যেখান থেকে দেখছো। সালাম আলাইকুম বন্ধু, একজন জয়েন হয়েছে, লাইক কমেন্ট করো। কে বলছো লাইক কমেন্ট করো, বুঝতে পারছি না কে বলছো। যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে বন্ধুরা। আমি ইউটিউবে ছোট ইউজার, যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভটাকে চ্যানেল লাইভ চ্যানেল শেয়ার করে নাও, লাইভটাকে লাইভ দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। একজন এসছে বন্ধুরা, এখনো লাইক করা নেই।
লাইক কমেন্ট শেয়ার করো, করো।
তুই এসেনি?
হ্যাঁ, এটা ভিডিও দাও।
লাইক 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 কর।
হাই করে দিল। লাভ করলাম।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে।
আমরা দেখতে বুঝব।
এবং লাইক
এই এই এটা কি?
হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তাদের লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট করো।
হসপিটালে বলে তোমার লাইফটা কি? তুমি আর তোমার লাইফটাকে কি করবো বলো?
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বন্ধুরা। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো তাদের লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো বন্ধুরা। আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখছো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করো।
যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করো। সব বন্ধুরা কেমন আছো? লাইক কমেন্ট শেয়ার করো। যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো। যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক করো, কমেন্ট করো। শুভ সন্ধ্যা বন্ধুরা। যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক শেয়ার কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শেয়ার করো, শেয়ার করো। এখনো কেউ আসছো না কেন? শেয়ার কমেন্ট করো, লাইক করো। যে যেখান থেকে দেখছো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শেয়ার করো, কমেন্ট করো তাড়াতাড়ি। যে যেখান থেকে দেখছো বন্ধুরা সব লাইক কমেন্ট শেয়ার করো জলদি ফটাফট। এই তো একটা ভাইকে পেয়েছি। ভাই ভালো আছো?
বগা ফাঁদা কোথায়? ভালো দিছো ভাই। যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও। লাইক কমেন্ট শেয়ার করো। তাতে লাইভে জয়েন হয়ে যাও যে যেখান থেকে দেখছো বন্ধুরা। আজ প্রথম এসছি লাইভে বন্ধুরা। যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও, শেয়ার কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো তাতে লাইভে জয়েন হয়ে যাও, শেয়ার কমেন্ট এবং লাইক করো।